এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
গরমকালে ব্লাড ব্যাঙ্কগুলি রক্তের শূন্যতা দেখা দেয়, তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন প্রত্যেকটি সরকারি অফিসে একটি করে রক্তদান শিবির করতে হবে। সেই মোতাবেক দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসক সুমিত গুপ্তার উদ্যোগে প্রত্যেকটি মহকুমা শাসকের অফিসে একটি করে রক্তদান শিবির হয়। সোমবার বারুইপুর মহকুমা করণের পরিচালনায় বারুইপুর মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকের সহযোগিতায় বারুইপুরের দক্ষিণ চব্বিশ পরগনা প্রশিক্ষণ শিবির কেন্দ্রে একটি রক্তদান শিবির হয়। সেই রক্তদান শিবিরে রক্তদান করেন বারুইপুরের মহকুমা শাসক চিত্রদীপ সেন, বারুইপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট জ্যোতিপ্রকাশ হালদার সহ আটচল্লিশ জন রক্তদাতা স্বইচ্ছায় রক্তদান করেন এই রক্তদান শিবিরে। যারা এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেছে তাদের প্রত্যেককে একটি করে মহকুমা শাসক চিত্রদীপ সেন গাছ উপহার দিয়েছেন। সেই চিত্রই আপনারা দেখছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে বারুইপুর মহকুমা শাসক চিত্রদীপ সেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
ডোনেশন ক্যাম্পে আপনি ব্লাড দিলেন, কি বলবেন?
আমাদের এই মাননীয় জেলা শাসকের নির্দেশে আমরা আমাদের সমস্ত বিডিও অফিসগুলো তারা ব্লাড ডোনেশন ক্যাম্প করছে, আমরাও সাব ডিভিশনে ব্লাড ডোনেশন ক্যাম্প করছি, কারণ প্রচণ্ড গরম, রক্তের খুবই চাহিদা এখন বেড়ে গেছে। আমাদের বারুইপুর এবং ক্যানিং এসডি হসপিটাল থেকেও তারা অনুরোধ করেছেন যে আমরা যদি কিছু এরকম ব্লাড ডোনেশন ক্যাম্পের অর্গানাইজ করতে পারি, সেটা আমরা করেছি। আমরা যথেষ্ট ভালো সাড়া পেয়েছি। যেহেতু তিনটে ব্লক, আমাদের ব্লক থেকেই মূলত ডোনাররা আসেন, তিনটে ব্লক অলরেডি করে ফেলেছেন, এই জন্য আমাদের এখানে ডোনার আমরা যা আশা করছিলাম একটু কম, কিন্তু তাও আমাদের অফিসে প্রায় সবাই দিয়েছেন। অন্যান্য অফিস থেকেও অনেকে আসছেন যারা রক্ত দিয়ে যাচ্ছেন।
এটি আর কি, এই জিনিসটা আমরা করছি। খুবই ভালো লেগেছে পুরো ব্যাপারটা এবং আমরা যেটা করব এর ধারাবাহিকতাটা বজায় রাখবো, অর্থাৎ তিন মাস পর আবার এরকমভাবে সমস্ত সাব ডিভিশন এবং ব্লক মিলে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প অ্যারেঞ্জ করব।
আপনি আজকের ব্লাড দিলেন, কেমন লাগছে?
আমি আগেও বহুবার দিয়েছি, নতুন করে সেরকম কোনো আলাদা অনুভূতি না। রক্ত প্রত্যেকবারই যখন রক্ত দিই আমার ভালোই লাগে।
ঠিক আছে।